আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কি অবস্থা, আপনারা সবাই আছেন নি বালা? আমি আছি বালা, আপনারার দোয়ায়। আপনারা সবাই আছেন নি বালা? এখন আইছি বর্তমানে আমার কফিলর বোর্ডিংও, বোর্ডিং দেওয়া কিছু লাইট লাগাইছি। এই দেখেন বোর্ডিংটা খুব সুন্দর, এইরকম দরজা, এই দেখেন, এইটা গ্লাসের দরজা। এইটা আমরা কাজ করছি বাক্কা আগে, কয়েক বছর আগে। এখন আমি লাইট লাগানিত আইছি, এটা লাইট লাগানি লাগে এইখানে। এই দেখেন ভিতরে ঢুকিয়া ভিতরটা মাশাআল্লাহ বহুত সুন্দর। এইটা হইছে এর মক্তব অফিস, এইটা অফিস, এইটা মক্তবর সুবা টুবা। এই হইছে আমার কফিলর আমেল, আমি সুদানি, খুব ভালো লোক। এইটা খুব ভালো। কালকে আজকে ফোন দিছে, আইছি লাইট লাগানিত। খুব ভালো। এইটা হইছে সুবা, খুব সুন্দর ড্রয়িং দেখেন আপনারা, দেখলে বুঝবেন সেই রকম ভিডিও। চতুর্দিকে ক্যামেরা আছে, সামনে ক্যামেরা আছে, বুঝছেন নি? এই ধরনের লাইট লাগাই জ্বালাইতে আছে, দেখছেন নি? মাশাআল্লাহ, কি সুন্দর এটা আমরা বানাইছি। এটা 32টা রুম আছে এখানে, দুইতলা, এটা তিনতলা। এই দেখেন এটার মক্তব এইখানে, এইটা এখানে বসে সবাই, এখানে সব সেনাবাহিনী থাকে, সব সেনাবাহিনী। এই দেখেন এটা গ্লাস, এইটা মেইন রোড, এইটা গাড়ি। এই দেখেন, এইটা দুইটা নতুন মসজিদ হইছে, বড় জুম্মা মসজিদ, খুব সুন্দর এটার ভিতর। এই সব গাড়ি লয় এরা, তারা রাখছে সৌদি গ্লাস, এইটা গ্লাস এটার বাইরে, দেখছেন নি? দেখবার ইচ্ছা করে এগুলো। এই মসজিদও ইনশাল্লাহ একদিন যাইমু, নামাজ পড়তাম আমরা। এবার ঈদের নামাজ পড়তে পারি, বড় ঈদের নামাজ, কুরবানি ঈদের নামাজ। তো আর আপনারা ভালা থাকুন সবাই। ওকে, আল্লাহ হাফিজ। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।